আল্লাহ কিভাবে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত লোকদের অন্তর্ভুক্ত করেছেন। আজকে যারা ওই সমস্ত মানুষদেরকে, আলেম ওলামাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিল, হত্যা করে ফেললো, ইনজেকশন দিয়ে মেরে ফেললো, আমার আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেছেন। আর দুনিয়ার মধ্যে যারা এগুলা করেছেন তাদের শাস্তি দুনিয়াতেই হচ্ছে, কথা ঠিক কিনা? এই দুনিয়ার জমিনে আলেম বলেন, নবী বলেন, ভালো মানুষদেরকে যারা কষ্ট দেয় দুনিয়ার মধ্যে তাদেরকে শাস্তি পেতে হয়, কথা ঠিক কিনা? ফেরাউন মুসাকে কষ্ট দিয়েছে কি দেয় নাই? আল্লাহ তার জন্য কি শাস্তি দিয়েছেন? ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও দুনিয়াবাসী, সূরা ইউনূস করে দেখেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ও দুনিয়াবাসী, ফেরাউন যত স্বৈর শাসক ছিল, জালেম ছিল, কিয়ামত পর্যন্ত আমি মানুষকে তার থেকে শিক্ষা নেওয়ার জন্য দৃষ্টান্ত হিসেবে শুটকি বানায় রাখলাম। কে বলেছে? আমি বললাম? কোন সূরায়? সূরা ইউনূস 11 নম্বর পারার শেষের দিকে আছে, পড়ে দেখেন। কিয়ামত পর্যন্ত আমি তাকে শুটকি বানায় রাখলাম। 3500 বছর পানির নিচে ছিল, পচে নাই, গলে নাই। কত বছর? 3500 বছর পানির নিচে ছিল ফেরাউন। ডুবান্ত অবস্থায় আল্লাহ মেরে ওখানে রাখছেন। যখন তাকে প্রকাশ করার ইচ্ছা আল্লাহ করেছেন, তখন প্রকাশ করে দিয়েছেন। সেই ফেরাউনের যুগ থেকে আজকে প্রায় 4500 বছর চলে যাচ্ছে। আছে না নাই? আসমানের নিচে না উপরে? উপরে। জমিনে আসেনি, বিল্ডিং এর ভিতরে নেই, কাঁচের গ্লাসের ভিতরে। আল্লাহ বলেন এগুলো আমার নিদর্শন। খলফাকা আয়া, এটা আমার নিদর্শন, তোমরা দেখে রাখো জালেমদের পরিণতি কি হয়। এখন আসেন মূল কথায় চলে যাই। এই সূরা ইয়াসিনের মধ্যে ঘটনাটা কেন বললাম?
তিনজন রসুল যখন ব্যর্থ হতে যাচ্ছে, ওই সময় আল্লাহ জামিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, শহর থেকে একজন মানুষ আবার তাদের মধ্যে পাঠাইলেন। তারাও এসে যখন দাওয়াত দিচ্ছেন, মানুষটাকে হত্যা করে ফেলল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার জন্য জান্নাতের দরজা সব খুলে দিল। আমার ভাইরা, এই কথা বলার উদ্দেশ্য হলো, রসুলরা সব সময় মানুষদেরকে সতর্ক করেছেন, সব সময় মানুষদেরকে ভালো কথাগুলো বলেছেন, কথা ঠিক কিনা? কিন্তু আপনি এই সূরা ইয়াসিনের এই ঘটনাটার কয়েকটা আয়াতের পরেই দেখবেন, অর্থাৎ অপর পৃষ্ঠায় দেখবেন লেখা আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। এই ঘটনার কয়েকটা আয়াত পরেই আল্লাহ সূর্যের কথা বললেন। কিসের কথা? সূর্যের কথা বললেন। এরপরে চন্দ্রের কথা বললেন। আল্লাহ কেন সূর্য এবং চন্দ্রের কথা বললেন? ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। আর চাঁদের জন্য আমি নির্দিষ্ট করে দিয়েছি বিভিন্ন মঞ্জিল। সূর্যের মঞ্জিল একটা, কয়টা কথা বলে? চাঁদের মঞ্জিল 28টা, চাঁদের পথ 28টা। এক এক দিন এক এক পথ দিয়ে চাঁদ চলে। সূর্য, চাঁদের আলো কমে বাড়ে, আছে না নাই? সূর্যের আলো কোনোদিন কমে না, কোনোদিন বাড়ে না। সূর্য যেমন আছে তেমনই, কিন্তু চাঁদের আলো কমে বাড়ে। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সঠিক জ্ঞানী হইবে যাহারা, আপন মনে বুঝিবে তাহারা। রাত্র পারে না আগে যাইবার, দিনের স্থান করিতে অধিকার। সূর্য বাদে না চন্দ্রের গায়েতে, চন্দ্র পারে না সূর্যকে ধরিতে। যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করিতেছে আল্লাহকে ধরিয়া। কাকে ধরে ভ্রমণ করে? কথা বলেন।
তাহলে আল্লাহ সূর্যের আলোচনা কেন সূরা ইয়াসিনের এই জায়গায় করলেন? এবার মূল আলোচনায় ঢুকে যাচ্ছি আমি। কেন আল্লাহ সূর্যের কথা বললেন, কেন চন্দ্রের কথা এইখানে বললেন? এখন এই জায়গাটা বুঝতে হলে আমাকে সূরা আহজাবের 45 নম্বর আয়াতে আবার যেতে হবে, 46 নম্বর আয়াতের আলোচনায় যেতে হবে, তাহলে এই আয়াতগুলো বুঝতে সহজ হয়ে যাবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান আলাইহিম ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। মুশাব্বার আয়াত তো, তাই একটু কাজ লাগে। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান, জোরে বলেন। আল্লাহ 45 নম্বর আয়াতে তিনটা গুণের কথা বললেন। ইন্না আরসালনাকা শাহিদা, ও রাসূল, আমি আপনাকে সাক্ষী দাতা হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছি। এক, রাসূল কি? রাসূল কি? কিসের সাক্ষী? কিসের সাক্ষী? বর্তমান যুগে সাক্ষী টাকা হলে পাওয়া যায়, মিথ্যা সাক্ষী শুধু টাকা হলে পাওয়া যায়, কিন্তু রসুল ওই সাক্ষী। রসুল হলেন আল্লাহর একত্ববাদের সাক্ষীদাতা, আর কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সাক্ষী। রসুল শুধু বলবে, আল্লাহ এটা আমার উম্মত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহকে একটা গ্রিন সিগন্যাল দিয়ে ডাক দিয়ে এলান করে দেবে, আল্লাহ এটা আমার উম্মত। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, নবী আপনি যাকে উম্মত বলেছেন আপনি তাকে নিয়ে জান্নাতে চলে যান। আল্লাহ যেন এটা কবুল করে, আল্লাহ যেন ওই নবীর সুপারিশ কবুল করে, শাফাআত কবুল করে। রসুল শুধু বলবে এটা আমার উম্মত।
এই দুনিয়ার জমিনে একজন এমপি যদি তার একজন কর্মীর কথা কারো কাছে, একজন ডিসিএসপির কাছে পরিচয় করিয়ে দেয় যে ভাই আমি একটা ছেলে পাঠাইলাম একটু দেখিয়ে, আর কিছু লাগে? শুধু বলবে ছেলেটা আমার কর্মী, আর কিছু লাগবে? বর্তমান খালু মামু ছাড়া তো চাকরি হয় না, আপনারাই বলেন। যদি বড় কোনো বিচার বলে যে এটা আমার ভাগনা, আর কিছু লাগবে? লাগবে? আল্লাহ নবী সেদিন বলবেন, আল্লাহ এটা আমার উম্মত। এই হলেন তিনি সাক্ষীদাতা, শাহিদা। আমি উম্মত, এটা রাসূল সাক্ষী দিবেন। ওয়া মুবাশশিরা, সুসংবাদগুলো দিবেন, জান্নাতের সুসংবাদ। ওয়া নাযীরা, বিভিন্ন সৎভাবে সতর্ক করবেন। কি করবেন বলেন? সতর্ককারী। কয়টা পেলাম? 45 নম্বর আয়াতে তিনটা। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দিকে আহ্বানকারী, আল্লাহর দিকে, উনি হলেন দাঈ, আল্লাহর দিকে আহ্বানকারী। এরপরে সর্বশেষ যে 46 নম্বর আয়াতে সূরা আহজাবের শেষ যে কথাটা বলা হয়েছে, ওয়াসিরাজাম মুনীরা, তিনি হলেন আলো। তিনি কি কথা বলেন? সিরাজ। কোরআনের ভাষায় সূর্যকে বলা হয়। কাকে? কাকে? আল্লাহ তাআলা সূর্যের সঙ্গে আপনার আমার রসুলকে তুলনা করলেন। সুবহানাল্লাহ বলেন। কিসের সঙ্গে? ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। কোরআনের ভাষায় সূর্যকে কি বলা হয়? সূর্যের আলোকে সিরাজ বলা হয়। কেন? তাহলে রসুলের এক নাম কি? সিরাজাম মুনিরা। পাইছেন? কোন জায়গায় আছে? সূরা আহজাবের 46 নম্বর আয়াত। এখন আমার ভাইরা, আল্লাহ যেহেতু রসুলকে সূর্যের সঙ্গে তুলনা করলেন, এই জন্য সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা তাকদীরুল আজিজিল আলীম। আল্লাহ বলেন সূর্য আপন গন্তব্যের দিকে পরিভ্রমণ করছে এবং পরাক্রমশালী সর্বজ্ঞ সত্তার স্থিরকৃতভাবে, কথা ঠিক কিনা? তাইলে বোঝা গেল সূর্য স্থির রয়েছে, কথা ঠিক কিনা? সূর্যের কোনো কি নাই, আলাদা পথ নাই, এক পথ দিয়ে সে চলছে। কিন্তু রব্বুল আলামিন বলেন ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম। আল্লাহ রব্বুল আলামিন চন্দ্রের কথা যখন বললেন, আর চাঁদের জন্য আমি নির্দিষ্ট করে দিয়েছি বিভিন্ন মঞ্জিল। কি বলেন? সূর্যের জন্য কি নির্দিষ্ট স্থির করা। আর চন্দ্রের কথা আল্লাহ যখন বললেন, বললেন আমি বিভিন্ন মঞ্জিল তৈরি করে দিয়েছি। অর্থাৎ চন্দ্রের 28টা মঞ্জিল রয়েছে। কয়টা? আমার বাইরে ভালো করে বোঝেন, এই মঞ্জিলগুলো যখন চন্দ্র অতিক্রম করে ফিরে আসে, পুরানো খেজুর ডালার মতো একবারে চিকন হয়ে যায়। কিন্তু আল্লাহ সূর্যের কথা বলেন নাই, চন্দ্রের ক্ষেত্রে কথা বললেন। সূরা ইয়াসিন আয়াত নম্বর 39। কেন মুসলমান? আল্লাহ সিরাজাম মুনীরা তার নবীর নাম রাখলেন, চন্দ্রের সূর্যের সঙ্গে তুলনা করলেন, কারণ আমার রসুলের ঈমান কমেও না বাড়েও না। কথা বলেন, সূর্যের আলো যেমন কমেও না বাড়েও না, আমার রসুলের ঈমান কমেও না বাড়েও না। আমার আল্লাহ তার ভিতরে যে ঈমান দিয়েছে, শুরুতে যেমন ছিল শেষ সময় পর্যন্ত তেমন। সূর্য যেমন আছে সেই রকম সূর্যের আলো কমে না বাড়ে না, কি হয় না? তাহলে বলবেন হুজুর তাহলে সূর্যের আলো তো দেখি না, সূর্য ঠিকই রয়েছে, আকাশ মেঘাচ্ছন্নর কারণে আলোটা ঢেকে গেছে, তাই বলে সূর্যের আলো কমে নাই। সূর্যের আলো বলবেন হুজুর রাতের বেলা আপনি জানেন না, প্রতিদিন রাতের বেলা যে দেশে যখন পৃথিবীর জমিনে যেখানে রাত হয়, ওই দেশটার জন্য আল্লাহ পাকের কুদরতি পায়ে সূর্যোদয় সেজদা করে, বলে আল্লাহ অনুমতি দাও, আমি তোমার পায়ে সেজদায় পড়ে গেলাম, আগামীকাল ভোরবেলা বাংলাদেশের জমিনে আমি আলো দিব কিনা। সূর্য রাত্রে যায় কোথায়? কথা বলে আল্লাহর সেজদায় পড়ে যাও।